ও ভাই, আইতাছি ভাই।
1945 সালে বেগম খালেদা জিয়া জন্মগ্রহণ করেন। বাংলাদেশের ভূখণ্ডে গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রামে তার অবদান বাংলার ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। 2025 সালের 30শে ডিসেম্বর এই খরজন্মা মহিষী নারী মৃত্যুবরণ করেন। তার মধ্য দিয়ে এক মহাকাব্যের পরিসমাপ্তি ঘটল। কিছুক্ষণ আজ 31শে ডিসেম্বর বেলা 3টায় তার জানাজা শেষ হলো। এই জানাজার মধ্য দিয়ে বাংলাদেশ হারালো তার গুরুত্বপূর্ণ একজন মানুষ। গণতন্ত্রের মুক্তি সংগ্রাম আন্দোলনে বেগম জিয়ার অবদান অনস্বীকার্য। লক্ষ লক্ষ মানুষের ঢল নেমেছিল মানিক মিয়া অ্যাভিনিউর বেগম খালেদা জিয়ার জানাজা। আপনারা দেখতে পাচ্ছেন জানাজা শেষ হলো। মানুষ এখন ধীরে ধীরে বিনম্র শ্রদ্ধার সাথে তারা প্রস্থান করছেন। ঢাকা শহরে আজ শোকের মাতম নেমে এসেছে। বর্ণ গোত্র নির্বিশেষে সকলে অংশগ্রহণ করছেন বেগম খালেদা জিয়ার জানাজায়। জাতির ক্রান্তি লগ্নে বেগম জিয়া বারবার আলোকবর্তিকা হয়ে এসেছেন, জাতিকে পথ দেখিয়েছেন। 1990 সালে স্বৈরাচার এরশাদ স্বৈরাচারের পতনে তার আপসহীন নেতৃত্ব এবং ফ্যাসিবাদ স্বৈরাচার শাসক শেখ হাসিনার পতনে তার আপসহীন নেতৃত্বে 5ই আগস্ট 2024 বাংলাদেশ নতুনভাবে গণতন্ত্রের পথে যাত্রা করে। দীর্ঘদিন শেখ হাসিনার অত্যাচার নির্যাতন সহ্য করে শেষ পর্যন্ত তিনি মৃত্যুবরণ করলেন, কিন্তু দেশের মানুষের হৃদয়ের মণিকোঠায় তিনি জীবিত থাকবেন। বাংলার স্বাধীনতা যতদিন থাকবে, ইতিহাস যতদিন থাকবে, বেগম জিয়া স্মরণীয় হয়ে থাকবেন। ঢাকা শহর আজ স্তম্ভিত, শোকে দিশেহারা।